নমস্কার বন্ধুরা, Spiritual Sukhen YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ শ্রাবণ মাসের প্রথম শনিবার, আর আজকের আমরা পাঠ করতে চলেছি শনিদেবের ব্রতকথা। শনিবার সন্ধ্যাকালে ঘরের বাইরে উঠানে এই ব্রত করতে হয়, অথবা কোনো মন্দিরে গিয়েও এই ব্রত পালিত হয়। এই পূজাতে সত্যনারায়ণ পূজার মতো সিন্নি দেওয়া হয় এবং সারাদিন উপবাস করে সন্ধ্যায় শনিদেবের পূজা শেষে ব্রতকথা শুনে নির্মাল্য প্রসাদ গ্রহণ করতে হয়। এই পূজা করতে 5টি ফল, পান সুপারি, কালো কাপড়, ধুতি এবং মাসকলাই, কালো তিল, নীল অপরাজিতা ফুল, নৈবেদ্য মিষ্টান্ন, ধূপ দীপ, সিন্নির জন্য আঠা, দুগ্ধ, গুড়, কলা, বাতাসা, কালো মাটির ঘট, পুষ্প, গঙ্গাজল ও গঙ্গা মৃত্তিকা প্রয়োজন হয়। এই ব্রত করলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন এবং সংসারের আপদ বিপদ দুঃখ কষ্ট থেকে দূর করে সংসারে শান্তি বিরাজ করান। শনিদেবের কৃপায় সর্বপ্রকার গ্রহদোষ কেটে যায়। বন্ধুরা, এখন আমরা শুরু করছি শনিদেবের ব্রত কথা। শ্রীহরি নামেতে এক ছিল যে ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে উদরপূরণ। দিবারাত্র কৃষ্ণ নাম জপে অকপটে, অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে। হেনকালে তার এক পুত্র জন্মিল, পুত্রমুখ দেখি দ্বিজ বিষাদে ভাসিল। ভিক্ষা করি দ্বিজ সেবা পুত্র রক্ষা করে, সুমঙ্গল বলি নাম রাখিল পুত্ররে। অত্যন্ত মেধাবী পুত্র সবে গুণ গায়, অল্পদিন মধ্যে শিশু শিখে সমুদয়। শাস্ত্র আলোচনা করি শাস্ত্রজ্ঞ হইল, পণ্ডিত বলিয়া তারে সকলে জানিল। মনে মনে সুমঙ্গল হরিকে ডাকিল, গৃহ ছাড়ি নানা তীর্থে ঘুরিতে লাগিল। আচম্বিতে এক স্থানে করিল শ্রবণ, পিতামাতা পরলোক করেছে গমন। শুনি তাহা গয়াধামে করিয়া গমন, বিষ্ণুপাদপদ্মে শিশু করিল অর্পণ। কাল বসে ঘটে যাহা কি করে খণ্ডন, শনির দৃষ্টিতে পড়ে দ্বিজের নন্দন। ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ যায় বহু দূরে, শেষে উপস্থিত হয় বিদর্ভ নগরে। রাজার সভায় দ্বিজ উপস্থিত হইল, ব্রাহ্মণ দেখিয়া রাজা অভ্যর্থনা করিল। রাজার নিকটে দ্বিজ দেয় পরিচয়, সুমঙ্গল নাম মোর ওহে মহাশয়। অতি দুঃখী হই আমি নাহি পিতা মাতা, নানা দেশে ভ্রমি আমি থাকি যথা তথা। শ্রীবৎস রজন বলে চিন্তা দূর করো, আমারও আশ্রয়ে থাকি মোরে কৃপা করো। শাস্ত্রজ্ঞ পণ্ডিত তুমি বুঝি অনুমানে, শাস্ত্রপাঠে তুষ্ট করো সভাসদগণে। দুই পুত্র আছে মোর শুনো হে ব্রাহ্মণ, পড়াইব তব কাছে করিয়াছি মন। রাজার বাক্যেতে দ্বিজ সন্তুষ্টি হইল, রাজার আশ্রয়ে বাস করিতে লাগিল।
দুই রাজপুত্রে দ্বিজ অতি যত্ন করে, নিত্যই পড়ায় দ্বিজ রাজার কুমারে। এই রূপে কিছুদিন বিগত হইল, পড়ুয়া বেশেতে shani উপস্থিত হইল। শনিরে জিজ্ঞাসে দ্বিজ, শুনো বাছাধন, কিবা হেতু হেতা তব হয় আগমন। shani বলে এনু শাস্ত্র অধ্যয়ন্তরে, দ্বিজ বলে যত্ন করি পড়াবো তোমারে। অল্প দিনের মধ্যে shani সুপণ্ডিত হইল, সুমঙ্গল পরিচয় জানিতে চাহিল। shani বলে পরিচয় কিবা দিব আর, শনৈশ্চর নাম মোর সূর্যেরও কুমার। সুমঙ্গল বলে যদি লেখা দিলে মোরে, কিসে দুঃখ দূরে যাবে বলো হে আমারে। আমার উপরে আছে তোমার কটাক্ষ, কিসে যাবে বলো প্রভু হইয়া সপক্ষ। shani বলে ভোগকাল 6 মাস আছে, 10 দণ্ড মধ্যে যাবে না আসিবে কাছে। সপ্তম দিবসে গিয়া ভগীরথী তীরে, একান্ত মনেতে দ্বিজ ভজ মুরারিরে। এত বলি শনিদেব অন্তর্ধান হইল, সুমঙ্গল আর তার দেখা না পাইল। shani আজ্ঞা মত দ্বিজ গিয়া গঙ্গা তীরে, নারায়ণে ভজে দ্বিজ একান্ত অন্তরে। দশদণ্ড পূর্ণ হইল মনেতে বিচারি, উঠি দাঁড়াইল দ্বিজ বলিয়া শ্রীহরি। কিন্তু দশদণ্ড পূর্ণ না হয় তখন, তার পূর্বে চলে আসে আপন ভবন। তাহা দেখি শনিদেব কুপিত হইল, দুই রাজপুত্র shani হরণ করিল। মায়া বলে দুই শিশুমুণ্ডবাড়ি, দ্বিজের সন্নিকটে shani যান তাড়াতাড়ি। দ্বিজ চক্ষু ব্রজি স্বরে, মুণ্ড দুটি ফেলে তার উরুর উপরে। হেতা নিদ্রা যোগে রাজা দুঃস্বপ্ন দেখিল, পাত্রমিত্র লয়ে রাজা গঙ্গা তীরে গেল। দেখিয়া দ্বিজের কোলে পুত্রমুণ্ডদ্বয়, হাহাকার করি রাজা ধুলায় লুটায়। রাজা দেশে দূতগণ বাঁধে ব্রাহ্মণেরে, শৃঙ্খলে বন্ধন করি রাখে কারাগারে। কারাগারবাসী দ্বিজ কাঁদিতে লাগিল, বিপদহন্তা মধুসূদনে সরিতে লাগিল। তৎপর ঘটে এক বিচিত্র ঘটন, 10 দণ্ড বেলা পূর্ণ হইল যখন। শোকেতে কাতর রাজা ছিলেন যেখানে, হেনকালে দুই পুত্র আসিল সেখানে। রাজা বলে কোথা ছিলে হৃদয়ের ধন, লজ্জা করে ছিনুক পিতা করিয়া শয়ন। পুত্রদের বাক্যে রাজা আশ্চর্য হইল, আত্মা অন্ত কিছু তারে বুঝিতে নারিল। ব্রাহ্মণের কথা এবে পড়ে গেল মনে, বুঝিয়া কত কষ্ট দিনু সে ব্রাহ্মণে। দেশে দূত গিয়া আনিল বিপ্ররে, জীর্ণ শীর্ণ কলেবর কাঁদেন কাতরে, বিনয় বচনে রাজা করে তার স্তুতি, সব অপরাধ ক্ষমা কর মহামতি। কৃপা করি কর মোর সন্দেহ ভঞ্জন, তব ক্রোড় কারমণ্ড করেছি দর্শন। দ্বিজ বলে মহারাজ কিছুই না জানি, শনি কোপে কষ্ট পাই এই মাত্র মানি। রাজা বলে যদি পাই শনির দর্শন, ষোড়শোপচারে তার করিব পূজন। নৃপবাক্য শুনি দ্বিজ করিল গমন, শনির নিকটে সব করে নিবেদন। শুনিয়া সকল কথা শনিদেব এলো, শনিদেবে দেখি রাজা প্রণাম করিল। রাজা বলে যদি প্রভু এলে কৃপা করে, পূজার বিধান তবে বল প্রভু মোরে। শনি বলে পূজাবিধি শুনো হে রজন, যে রূপে করিবে মোর পূজা আয়োজন। শুদ্ধভাবে শুদ্ধ মনে আমার বাড়িতে করিবে আমার পূজা একান্ত মনেতে। নীলবস্ত্র কৃষ্ণ তিল আর তৈল দিবে, মাসকলাই আর মোষ সংগ্রহ করিবে। কৃষ্ণবর্ণ ঘট এক করিয়া স্থাপন, পঞ্চজাতি ফল ফুলে করিবে অর্চন। এই মোরে পূজাবিধি কহিলাম সার, ভক্তি প্রধান যেন কি কহিব আর। পূজা শেষে ভক্তি ভরে করিবে প্রণাম, নবগ্রহ স্তোত্র পাঠে লইবেক নাম। আমার প্রসাদ খাবে যতন, সর্বপাপ দূরে যাবে আমারও বচন। অভক্তি করিয়া যেবা প্রসাদ খাইবে, অল্প দিনে সমনের ভবনে সে যাবে। আমার পূজা যেবা করিবে অনাদর, কাল দুঃখ পেয়ে হইবে কাতর। এত বলি শনিদেব হন অদর্শন, ভক্তি ভরে করে রাজা শনিরও পূজন। শনিবারে পূজা করে নৃপবর, বিপ্রগণে দান দিয়া তুষিল বিস্তর। নৃপপাশে সুমঙ্গল বিদয় লইয়া শনিদেবের পূজা করে গঙ্গা তীরা গিয়া। রূপে পূজা প্রচারিল শনিদেব, যাহার যেমন সাধ্য সেভাবে পুজিবে। শনির মাহাত্ম্য যত কে বর্ণিতে পারে, কিঞ্চিত রচিত হইল শনিদেবের বারে। সর্বদা শনির পথ থেকে যার মনে, উদ্ধারে বিপদ হতে পড়িলে সমনে। পাঁচালি যেবা রাখিবে ভগবনে, কখনো না পড়ে সে বিপদ বন্ধনে। প্রণমিয়া যেবা পারছে যায়, আদর করে তারে রাজার সভায়। স্কন্দ পুরাণের কথা অন্যথা না হয়, যথাবিধি ব্যাসবাক্য কভু মিথ্যা নয়। শুদ্ধাশুদ্ধ জ্ঞানহীন বলে নিবারণ, ভূমিতে লুটিয়া বন্দি শনির চরণ। এত দূরে এই গ্রন্থ সমাপন করি, শনৈশ্চর প্রীতি সবে বলো হরি হরি হরি। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো।